দুই প্রাক্তনী পরপর দুদিন। সে প্রাক্তনী মানে কোনো বিশ্ববিদ্যালয়ের টিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র নয়, প্রাক্তনী এরা হচ্ছে তৃণমূল কংগ্রেসের থেকে, এবং জেলায় এক প্রাক্তনী, মানে বলা যেতে পারে তিন প্রাক্তনী, প্রাক্তন তৃণমূলী স্পষ্ট ভাষায় শুভেন্দু, সুকান্ত, জিতেন্দ্র। তো আগের দিন ইডি সিবিআই ভরসা, এসআইআর ভরসা শুভেন্দুর বলেই গিয়েছেন এবং তার বডি ল্যাঙ্গুয়েজ বলেই দিয়ে গেছে এসআইআর হবেই। তার মানে 19, 21, 24, 21-24 ভরসা ছিল সিবিআই ইডি, 26-এ বড় ভরসা এসআইআর মানে নির্বাচন কমিশন। বিহারের দুন্দুভি তারা অবশ্য ভুলে গিয়েছে, ভুলে গিয়েছে বাংলার জনগণের একরোখা মনোভাব। যে যাই হোক, আজকে এসেছিলেন সুকান্ত মজুমদার, আরও এক প্রাক্তনী তৃণমূল। ফুটবল খেলা, তিনি একাধিক কথা বলে গেলেন, অবান্তর, অপ্রাসঙ্গিক, যুক্তিহীন। শিল্পাঞ্চলে দাঁড়িয়ে, খনি অঞ্চলে দাঁড়িয়ে তিনি একবারও শিল্প, খনি ইত্যাদি ইত্যাদি কথা বললেন না। শুভেন্দু এবং সুকান্ত দুজনের বডি ল্যাঙ্গুয়েজ থেকে একটা কথা উঠে আসছে, মলয় ঘটক যদি পুলিশ হাত সরিয়ে নেয়, মলয় ঘটক প্রচারে বেরোতে পারবেন না। সুকান্ত উবাচ, শুভেন্দু উবাচ ছিল মলয় ঘটকের লোক সিন্ডিকেট করছে বার্নপুর সেইলের কারখানায়। অর্থাৎ হঠাৎ করে জিতেন্দ্র নরেন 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 জপমালার মাঝে শুভেন্দু সুকান্তর গলায় মলয় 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 বাতাস বইছে কেন? তবে কি পশ্চিম বর্ধমান জেলায় তৃণমূলের খুঁটি মলয় ঘটক এবং 26-এর নির্বাচনে 9টি আসনে, বিশেষ করে খনি অঞ্চলের 7টি আসনে বিজেপির অবস্থা তথৈবচ এবং মলয় ঘটকের এক একটি দাবার চাল বিজেপির পক্ষে হজম করা শক্ত। অর্থাৎ মলয় ঘটকের আক্রমণের পরিপ্রেক্ষিতে, মলয় ঘটককে আক্রমণ করার, বাক্যবাণ দেওয়ার পরিপ্রেক্ষিতে রাজনৈতিক মহলের মত, এই মুহূর্তে বিজেপির খাতায় মলয় ঘটক হচ্ছে সবচেয়ে ট্যালেন্টেড তৃণমূলী, যাকে বিজেপি এক কথায় ভয় পাচ্ছে।
সুকান্তর কথায় মন্ত্রী মলয় ঘটক দলের প্রচারে এখানে বেরুতে পারবেন না, আসানসোলে তিনি দাঁড়িয়ে বলছেন, খেলা উদ্বোধন করতে এসেছেন। অবশ্য ফাঁকা মাঠে গোল দেওয়ার স্বপ্ন বারবার বিজেপি দেখে। সুকান্ত বল মারছেন, গোলে আদৌ লোক আছে না ফাঁকা গোলে হাততালি পাওয়ার জন্যে বল মারছেন সেটা অবশ্য বোঝা গেল না। হ্যাঁ, তো যাই হোক, সে প্রসঙ্গ ছেড়ে আরও একটা কথা। ট্রাম্প বন্ধু, ট্রাম্প বন্ধু, আপকি বার ট্রাম্প সরকার। না, রাহুল গান্ধী কখনো বলেননি, মমতা বন্দ্যোপাধ্যায়ও কখনো বলেননি, স্টালিনও কখনো বলেননি, তেজস্বীও কখনো বলেননি, অখিলেশ যাদবও কখনো বলেননি। বলেছেন যশস্বী প্রধানমন্ত্রী নমোজি। তো এখন আদায় কাঁচকলায় ট্রাম্পের সাথে নমোজির। হঠাৎ করে দেখা গেছিল রাশিয়ার প্রেসিডেন্ট এবং চীনে গিয়ে চীনের প্রধানমন্ত্রীর সাথে হ্যান্ডশেক। অবশ্য তৃণমূলকে নকল নবিশ, নকলবাজ বলে দিলেন সুকান্ত, অনেকটাই চীনের মালের মতন। এই রে, এ তো মহা মুশকিল। চীনের সামগ্রী বয়কট করো কি তবে এখনও ভুলতে পারছে না চীন যে যা ভারতবর্ষের বন্ধু হয়ে গিয়েছে, মোদি যে হ্যান্ডশেক করে এসছেন এবং হাসিটি চওড়া হাসি ছিল, তা কি সুকান্তবাবু টিভিতে খবরের কাগজে দেখেননি? প্রশ্নটা উঠে আসছে। তো যাই হোক, স্বাস্থ্যসাথীর পরে এসছে আয়ুষ্মান, কন্যাশ্রীর পরে এসছে বেটি বাঁচাও বেটি পড়াও। এটা বোধহয় ট্রাম্প সরকার করেছে বা রাশিয়ান সরকার করেছে বা চাইনিজ সরকার করেছে, এটা কেন্দ্রীয় সরকার করেনি, কিন্তু আয়ুষ্মানটা ভারত সরকারের স্বাস্থ্যসাথীর পরে। যাই হোক, পাঠকের ওপরে ছেড়ে দিলাম। নকল নবিশ বিজেপি সরকার না তৃণমূল, সেটা তাদের ওপরে। তো যাই হোক, সে বিষয়ে মাথা ব্যথা দুর্গাপুর বার্তার নেই। কিন্তু সুকান্ত বলেছেন চীনের মতন ব্যাপারটা দাঁড়িয়ে যাচ্ছে, কে জানে আবার চীনের সাথে ঝগড়া হয়ে গেল নাকি নমোজির। হঠাৎ করে চীন বন্ধু চীন বন্ধু, রাশিয়া বন্ধু রাশিয়া বন্ধু, ট্রাম্পের বন্ধুত্ব কেটে গেছিলো। আবার সুকান্তর মানে কথাতে মনে হচ্ছে যে চীনের মতো নকল নবিশ, চীনের নকল মাল, এই ব্যাপারটা বেশ একটু হজম করা গেল না। এসআইআর হবেই, এসআইআর হবেই। তাই এসআইআর করতে তো কেউ বারণ করেনি, সিবিআই করতে কেউ বারণ করেনি, ইডি করতে কেউ বারণ করেনি। 21 আর 24-এ কিন্তু বিজেপি ভোট পায়নি। ইডি সিবিআই বারবার এসেছিল, বারবার এসেছে, এবারও আসছে, কিন্তু কেউ তো বলেনি যে ভোটটা বিজেপি পাচ্ছে। বারবার ভোটের কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হচ্ছে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তদারকিতে ভোট হচ্ছে। 21-এও দেখা গেছে মমতার জয়, 24-এও দেখা গেছে তৃণমূলের মমতার জয়।
এখন এসআইআরটা কি? প্রশ্নটা হচ্ছে, স্বাস্থ্যসাথী কার্ডকে উনি বলেছেন ওসব স্বাস্থ্যসাথী কার্ডে এখন কেউ চিকিৎসা হয় না। উনি একটু কম জানেন, কারণ ওনারা একটু বেশি বকেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, এখন তো উনি আবার শিক্ষা প্রতিমন্ত্রী, কেন্দ্রীয় সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী। খুব লজ্জার বিষয় যে শিক্ষা প্রতিমন্ত্রী মানে ভারতবর্ষের খুব গর্বের বিষয় যে সুকান্ত মজুমদার এখন শিক্ষা প্রতিমন্ত্রী, বাঙালির এখন শিক্ষা প্রতিমন্ত্রী, তিনি কিন্তু প্রাক্তন তৃণমূলী। যাই হোক, তিন প্রাক্তনী, তার মধ্যে শুভেন্দু কাল ঘুরে গিয়েছেন, আজ সুকান্ত মজুমদার এসেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তাদের ক্ষোভ, তাদের রোষ, তাদের বিতর্ক। তো যেই বলেছে তৃণমূল কংগ্রেস স্বামী বিবেকানন্দ কাপ আয়োজন করতে পারে, সুকান্ত মজুমদারের গলা গিয়েছে চড়ে। ওরা তৃণমূল নকল নবিশ, নকল কাজ করতে ভালোবাসে। আচ্ছা সুকান্ত বাবু, একটা ছোট্ট প্রশ্ন, 2002 সালে শেষ জনশুমারি মানে জনসংখ্যার গণনা, সেন্সাস যাকে বলে, তা হয়ে গিয়েছে ভোটাধিকারের ক্ষেত্রে। নির্বাচন কমিশনের ভোটাধিকার নতুন ভোটার কার্ডে 2002 সালে। 2011 সালে সেন্সাস হয়, 2011 সালে সেন্সাস হয়, 2021 সালে হওয়ার কথা। সেন্সাসটা হলো না কেন? জনগণনা হলো না কেন? জনগণনা হলেই তো ধরা যেত ভারতবর্ষে কত লোক মারা গেছে, ভারতবর্ষে কোন জাতির কতটা উত্থান হয়েছে, কতটা পতন হয়েছে, এবং ভারতবর্ষের 90% মানুষের হাতে কত অর্থ আছে এবং 10% মানুষের হাতে কত আছে, এবং 10 জনের হাতে কত সম্পত্তি আছে। তো যাই হোক, সেখানে এসআইআর হলে অবশ্য বিহারের কথা এরা বারবার ভুলে যাচ্ছে। বিহারের নির্বাচন কমিশনকে নাকানি চোবানি খেতে হয়েছে এবং আধার কার্ডের সাথে একটা কার্ড চাইবে, অর্থাৎ আবার যদি বিহার শুনেছে ভোট চোর গদ্দি চোর, রাহুল গান্ধী গলিতে গলিতে আওয়াজ তুলেছেন। পশ্চিমবাংলায় কি হবে? বিজেপির বড় ভরসা সিপিএম এবং কংগ্রেস। পশ্চিমবাংলায় সিপিএমকে ক্ষমতাচ্যুত করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, অতএব মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করতে পারবে না তৃণমূল, তৃণমূল সরকারকে সমর্থন করতে পারবে না সিপিএম। অতএব সিপিএম বোধহয় এসআইআর নিয়ে ততটা ঝাঁপাবে না। বড় ভরসা বিজেপির, বড় ভরসা সুকান্ত শুভেন্দুর।
কংগ্রেস এখন এত মানে উঠোনে ভাগ হয়ে গিয়েছে, আর অধীর চৌধুরীর যে গোষ্ঠী, সে গোষ্ঠী যে মমতা বন্দ্যোপাধ্যায়কে লাভ পাইয়ে দিতে পারে, এটা ভূতেতেও কল্পনা করে না, ভূত পেতনিরাও কল্পনা করে না, তো সাধারণ মানুষ তো কী করে ভাববে? তাহলে সেক্ষেত্রে দাঁড়াচ্ছে যে এসআইআর নিয়ে পশ্চিমবাংলায় সেরকম দানা বাঁধবে না, কিন্তু মানুষের আতঙ্ক, তার ভোটাধিকারটা কেড়ে নেওয়া হবে না তো। সবচেয়ে বড় ভয়, তৃণমূল যদি প্রচার করতে পারে একজন নিরক্ষর, একজন অশিক্ষিত, অধিকাংশ মানুষের হাতে কিন্তু মাধ্যমিক পাশের সার্টিফিকেটটা নেই, তাদের ভোটাধিকার কিভাবে রক্ষা করা হবে? তাদের ড্রাইভিং লাইসেন্স নেই, তাদের কিভাবে প্রামাণ্য নথি কিভাবে কি হবে? আধার কার্ডের সাথে নির্বাচন কমিশন বলছে আধার কার্ডের সাথে আরও একজন একটা দিতে হবে, তাহলে সেটা কি প্রামাণ্য নথি কি? এইটাই বড় ভরসা বিজেপির। অর্থাৎ নিয়ে এসো নৌকা, নিয়ে এসো নৌকা, ওতেই করি তরি পার 26-এ। অর্থাৎ এসআইআর বড় ভরসা প্রাক্তনীদের, প্রাক্তনী বলতে তৃণমূল ত্যাগী বর্তমানে বিজেপি নেতাদের। সময় বলবে 26-এর নির্বাচনে এসআইআর বিজেপিকে কতটা লাভ দেবে না ভরাডুবি করে ছাড়বে। কারণ এসআইআর মানেই একটা আতঙ্ক, তার ভোটাধিকার থাকবে তো? এই আতঙ্ক মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে বিহার থেকে।
স্বামী বিবেকানন্দ এই আজকের দিনে 1893 সালে শিকাগোর মাটিতে তিনি ভারতবর্ষের যে চিন্তাধারা, সেই চিন্তাধারা তুলে ধরেছিলেন এবং গোটা বিশ্বকে পথ দেখিয়েছিলেন যে কিভাবে গোটা বিশ্ব হানাহানি মারামারি বন্ধ করে একসাথে এক পথে চলতে পারে। সেই জন্য এই দিনটিকে স্মরণ করে আজকে আমরা এই নরেন্দ্র কাপ এখানে শুরু করতে চলেছি। প্রায় 16টি টিম, তাই তো? প্রায় নয়, 16টি টিমই অংশ, 24 হয়েছে, 24 টিমস তারা এখানে পার্টিসিপেট করবে। 17 তারিখের ফাইনাল হবে, সেমিফাইনাল এবং ফাইনাল হবে। আজকে শিকাগোতে ঠিক যেমন নরেন্দ্র বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ, যাকে আমরা, যার পোশাকি নাম নরেন্দ্রনাথ দত্ত, সেই নরেন্দ্রনাথ দত্তের এই বিশেষ দিনে আমরা শুরু করছি। আর 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা দিবস, সেই দিন আর এক ভারতীয় বিশ্বকর্মার জন্মদিন, তিনি হচ্ছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার জন্মদিনকে পালন করে আমরা এই নরেন্দ্র কাপের সমাপ্তি ঘোষণা করব এবং সেই দিনই চ্যাম্পিয়ন হবে। এবং এরকম 43টি জেলার মধ্যে 40টিরও বেশি জেলায় এরকম নরেন্দ্র কাপ হচ্ছে। সেই নরেন্দ্র কাপের একটির উদ্বোধনে আজকে আমি এখানে আছি।
মেনে নিয়েছে এসআইআর হবে, কিন্তু স্বাস্থ্যসাথীর কার্ডকে ডকুমেন্ট হিসাবে ব্যবহার করতে হবে, সিওকে চিঠি পাঠিয়েছে নবান্ন, এটা কি অন্য কোনো উদ্দেশ্যে?
মামাবাড়ির আবদার আর কি, এর থেকে বেশি তো কিছু বলা যায় না। দেখুন, স্বাস্থ্যসাথী কার্ডের দায়িত্ব মানুষকে চিকিৎসা দেয়া, সেটা তো করতে পারছে না ঠিকমতো। স্বাস্থ্যসাথী কার্ড দেখলে হসপিটাল থেকে ফিরিয়ে দিচ্ছে ভালো হসপিটালগুলো। স্বাস্থ্যসাথী তো নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। আপনি কীভাবে বলতে পারেন যে স্বাস্থ্যসাথী কার্ড নাগরিকত্বের প্রমাণ? আপনি কি চেক করেছেন? তার কিছু চেক করেননি। এটা মামাবাড়ির আবদার চলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল এসআইআর এর নামে ভীত সন্ত্রস্ত। আমি বলেছিলাম না, ছোটোবেলায় আমরা যখন স্কুলে পড়তাম, এখন তো বন্ধ হয়ে গেছে, এসআইআর মানে স্যার, স্যাররা আমাদের কানমলা দিত, পড়া না পারলে পিঠে দু চারটে দিত, আপনারা হয়তো খেয়েছেন। তো এখন এই যারা পশ্চিমবঙ্গের দুষ্টু রাজনৈতিক দল আছে, তাদেরকে এই স্যার এসে টাইট করবে, কানমলা দেবে। কানমলা খাওয়ার ভয় এরকম করছে।
জেলায় জেলায় নরেন্দ্র কাপ শুরু হলো, এবার তৃণমূল বলছে স্বামী বিবেকানন্দ কাপ করব এবং বেলুড় মঠ থেকে তা শুরু হবে, এটা কি ফুটবলের রাজনীতি শুরু হলো?
দেখুন, আমাদেরকে নকল করা তৃণমূলের কাজ। তো নকল প্রোডাক্ট তো ভালো হয় না, চায়না প্রোডাক্ট হয়ে যায়। ওই চায়না প্রোডাক্ট চলবে না। নরেন্দ্র বিজেপির সাথেই মানায়, নরেন্দ্র বিজেপির সাথেই মানায়, তৃণমূলের সাথে মানাবে না। তৃণমূলের সাথে তৃণমূল কয়লা কাপ করতে পারে, বালি কাপ করতে পারে, গরু পাচার কাপ করতে পারে, ভালো মানাবে ওদের সাথে। কমসে কম ভাইপো কাপ করুক, মানাবে ভালো।
শমীক ভট্টাচার্যের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখানো হয়েছে, উনিও ওই নরেন্দ্র কাপ উদ্বোধন করতে গেছিলেন হাওড়ায়।
কোথায়, কি নিয়ে, কারা দেখিয়েছে?
এই ইয়ে তৃণমূলের হ্যাঁ,
এ তৃণমূলের চক্রান্ত, তৃণমূলের চক্রান্ত ছাড়া তো এটা হওয়ার কথা না। শমীকদা আমাদের রাজ্য সভাপতি, স্বাভাবিকভাবে তাকে হেনস্থা করার একটা চেষ্টা চলছে।
দাসনগর হয়েছে।
আমিও লাস্ট যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড়ে যখন গেছিলাম, সেইখানে বজবজে আমার গাড়ি ধরে প্রায় 2000 লোক হুলিগ্যান্স তৃণমূল কংগ্রেসে, তারা চেষ্টা করেছিল হেনস্থা করার। আমরা এতে ভয় পাই না, আমরা জানি কীভাবে লড়তে হবে, আমরা লড়ে নেব।
দেশের সেনাকে
পুলিশ সরে গেলে পরে তৃণমূলের 5টা লোককে খুঁজে পাওয়া যাবে না। আমি বলছি, পুলিশকে নিরপেক্ষ করে দিন, আপনার মন্ত্রী মলয় ঘটক তৃণমূলের হয়ে প্রচার করতে বেরোতে ভয় পাবে, উপাধ্যায় সাহেব ভয় পাবে, দম নেই এদের বুকে।
মমতার অপমান, প্রতিবাদে প্রাক্তন সেনারা।
দেখুন, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বা সেনাদেরকে অপমান করেছেন না, যে ওনাকে দেখে ভারতবর্ষের 200 জন সেনা দৌড়ে পালিয়ে গেছে। আমি যখন বলেছিলাম উনি পশ্চিমবঙ্গে কী করছেন, ওনার তো আসিফ মুনিরের কাছে যাওয়া উচিত। এটা ভারতবর্ষের সেনার অপমান। ভারতবর্ষের সেনা কাউকে ভয় পায় না, গুলি খায় বুকে। আমরা দেখেছি, সে গালওয়ান হোক বা আমাদের সার্জিক্যাল স্ট্রাইক হোক বা আমাদের নিদেন পক্ষে এবার আমরা যে অপারেশন সিঁদুর যে রিসেন্টলি হয়েছে, সেই অপারেশন সিঁদুরের কথা বলি না কেন, ভারতীয় সেনা কাউকে দেখে ভয় পায় না। ভারতীয় সেনা সাংবিধানিক পদকে সম্মান করে, মুখ্যমন্ত্রীকে সম্মান করেছে। কিন্তু মুখ্যমন্ত্রী ভারতীয় সেনার অপমান এটা প্রথমবার নয়। এর আগে সার্জিক্যাল স্ট্রাইকের সময় উনি প্রমাণ চেয়েছিলেন। এর আগে বিএসএফকে বলেছিলেন বিএসএফ নাকি হাওড়া ব্রিজের ওখানে দাঁড়িয়ে টাকা তুলছে, অথচ তার পুলিশ টাকা তোলে, সবাই আপনারা জানেন, রাস্তার ধারে এখানে কয়লার গাড়ি থেকে টাকা তোলে, গরুর গাড়ি থেকে টাকা তোলে। তো মাননীয় মুখ্যমন্ত্রী বারবার ভারতীয় সেনাকে অপমান করেছে এবং এটা তার এবং তার দলের হ্যাবিটের মধ্যে পরিণত হয়ে গেছে, অভ্যেসের মধ্যে পরিণত হয়ে গেছে।